Assalamu alaikum, Moriom vlog and hand penting আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কী কী থাকছে সেটা অবশ্যই দেখে বুঝতে পেরেছেন। তো কথা না বাড়িয়ে আমি কিন্তু সোজাসুজি চলে যাচ্ছি। তো যাই হোক, এখানে যে আমার গাছটা যে দেখতে পাচ্ছেন, এই যে কাঠগোলাপ গাছটা, এটা কিন্তু অন্য জায়গায় ছিল। তো কালকে এখানে নিয়ে আসার কারণ, কালকে শাড়ি পরেছিলাম, তো শাড়ি পরার সময় এটা আসলে নিয়ে একটু ফটোশ্যুট করেছি। তো এই গাছটি এখানে আনা হয়েছে। আর গাছটা দেখুন মাশাআল্লাহ সুন্দর কিন্তু ঝোপ হয়ে গেছে। নিচে থেকে দুইটা ডাল বের হয়েছে, আর এই ডালটা একটাই বের হয়েছে। তো এখানে ফুল আসার পরে কিন্তু এখানে দুইটা ডাল বের হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে কি সুন্দর অথবা মানে কতটা ভালো লাগছে। আর পাতাগুলো কিন্তু মাশাআল্লাহ বিশাল বড় বড় কিন্তু, আর একদমই কিন্তু সবুজ হয়ে আছে। তো দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর। তো এখানে আমার যে গাছটা আছে, যে পেঁপে গাছটা আছে, মাশাআল্লাহ পেঁপে গাছের কিন্তু এই যে ফুলটা কিন্তু এই যে ফুটে যাচ্ছে। তো ফোটার কারণে কিন্তু এই যে দেখা যাচ্ছে এখন ভিতরে যে পেঁপেটা আছে সেটা কিন্তু দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে ভালো করে। যাই হোক মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক কিউট। আর এখানে আমার এই যে আমগুলো, এগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু আরও বড় হচ্ছে। আর এই আমটা একটু ছোট আছে, তবে আমগুলো কিন্তু ধীরে ধীরে বড় হচ্ছে আর নিচের দিকে কিন্তু নেমে যাচ্ছে। আর এখানে দেখুন একটু লাল হয়েছে, মাশাআল্লাহ অনেকটা সুন্দর লাগছে দেখতে। এই আমটাও কিন্তু উপরে কিন্তু একটু লাল হয়েছে আর অনেকটা বড় হয়েছে। আমি ভেবেছিলাম যে এই আমটা বড়ই হবে না, তো মাশাআল্লাহ অনেকটা বড় হয়েছে। আর গাছে কিন্তু এখনও 10টা আমই কিন্তু রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে কতগুলো। আর এখানে যেগুলো দেখা যাচ্ছে এখানে কিন্তু 9টা আম আছে, আর একটা আছে একদমই উপরের দিকে, মানে এই পাশে আছে। একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, একদমই উপরে দেখুন, ওই যে উপরে আছে। তো যাই হোক, এখানে তো আমার যে লেবু গাছটা মাশাআল্লাহ এই লেবু গাছটাও কিন্তু অনেকটা, মানে লেবুগুলো কিন্তু অনেকটা বড় হয়েছে। যে দেখুন হাতের এখন এতটুকু হয়েছে। সবগুলো গাছই অনেক কিউট হয়েছে এবং সবগুলো গাছই কিন্তু অনেক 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 ভালো হয়েছে। আর দেখুন এখন বৃষ্টি আসার পর গাছের এই যে পাতাগুলো কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠছে এবং কি গাছটা কিন্তু ঝোপালো হয়ে যাচ্ছে। সবচেয়ে বেশি ঝোপালো হয়েছে আমার এই গাছটা, কারণ এই গাছটাতে এখনও কোনো ফুল ফল আসেনি। তো এই গাছটা কিন্তু অনেকটা ঝোপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই গাছটার নিচেই কিন্তু এই জায়গাটা কিন্তু একদমই ভরাট দেখা যাচ্ছে, অনেকটা কিউট লাগছে, ভালো লাগছে। এখানে যে ড্রাগন গাছটা দেখতে পাচ্ছেন, তো ড্রাগন গাছের কিছু পরিচর্যা আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। তো সেখানে কিন্তু আমি এ টু জেড ভাবে বলে দিয়েছি যে ড্রাগন গাছে কিভাবে পরিচর্যা করবেন, কি খাবার দেবেন, কিভাবে বাড়াবেন। তো এ টু জেড কিন্তু আমি সেখানে বলে দিয়েছি, আপনারা যারা দেখেননি সেখানে কিন্তু দেখে আসতে পারেন। তো দেখলে কিন্তু অবশ্যই উপকার হবে, অবশ্যই দেখে আসবেন। যাদের গাছে ফুল ফল আসছে না তাদের জন্যই কিন্তু ভিডিওটা করা হয়েছে, তো সেখানে অবশ্যই দেখে আসবেন। আর এখানে যে আমার মরিচ গাছটা মাশাআল্লাহ এই গাছগুলো কিন্তু এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, আর ফুল দিয়ে কিন্তু একদমই ভর্তি। তো এখানে আমি একটা দেখেছিলাম যে ফুল ফুটেছে, তো অনেক আগেই দেখেছিলাম, তো সেটা যে কোথায় সেটাই তো বুঝতে পারছি না। তো এখনও কিন্তু এই যে মরিচের ফুলগুলো কিন্তু এই যে ফুটে আছে, এটা কিন্তু আমার সাদা মরিচের যে জাতটা সেটা কিন্তু। তো এখানে কিন্তু সব গাছে কিন্তু দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে। এই বাসনটা কিন্তু মরিচ গাছে কিন্তু একদমই ভর্তি।
তো চলে এসেছি নবিলা গাছের এখানে। আর নবিলা গাছে আজকে কয়েকটা নবিলা তুলতে পারবা, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো নবিলাগুলো দেখুন, এই যে এটা কতটা বড় হয়েছে, মাশাআল্লাহ অনেকটা বড় হয়েছে। তার সাথে এই যে এইটা আছে, দেন এই যে এখানে ঝুলছে, সবগুলো নবিলা কিন্তু অনেকটা বড় হয়েছে। আজকে কিন্তু কয়েকটা একসাথে তুলতে পারবো। তো এই পাশেও আছে, এই যে এই পাশেও কিন্তু ঝুলছে। তো এটা আমি একদিন এখনই তুলতে পারবো, তো এটাকেও তুলে নেব। তার সাথে আজকে কিন্তু কয়েকটা কিন্তু তুলতে পারছি মাশাআল্লাহ, মানে দিন যাচ্ছে আমি সাথে কিন্তু কয়েকটা করে তুলতে পারছি একসাথে। তো এর আগে যখন তুলেছি একটা দুইটা বা তিনটা এরকম করে কিন্তু তুলেছি, আর আজকে দেখুন কতগুলো একসাথে তুলছি। এই তো অনেকগুলো কিন্তু তোলা হয়েছে। গোলাপ গাছগুলোতে কিন্তু নতুন কিন্তু এই যে ডালপালা বের হচ্ছে, সবুজ এই লালগুলো পাতাগুলো বের হচ্ছে, এগুলোতে কিন্তু কুড়ি আসবে। তো এই যে এটাতে অলরেডি কুড়িয়ে চলে এসেছে, আর এই যে এগুলোতেও কিন্তু আসছে, আর এইটাতে কিন্তু এই যে কুড়িগুলো কিন্তু ফুটছে। তো এই ফুলটা যে কালারটা এত সুন্দর, এত জোস, মানে কি বলবো, অনেক বেশি ভালো লাগে। আর এই গাছটাতেও কিন্তু এই যে ফুলগুলো কিন্তু ফুটছে, দেখতে কিন্তু অনেক বেশি ভালো। আর হ্যাঁ, ছাদের আসলে কিছু কাজ করা বাকি আছে, কারণ এক আপু কমেন্ট করেছিল যে সব গাছগুলো একসাথে করার জন্য। তো আপু আসলে আমি সব গাছগুলো একসাথে করব, কিন্তু সময়ের অভাবের কারণে আমি আসলে করতে পারছি না। তো এখন যে ভিডিও করছি, ভিডিও করার শেষে আসলে আমার খেতে পারবো কিনা আমি সেটাও আমি জানি না। তো এখন কিন্তু সকাল, তো খেতে পারবো কিনা আমি তাও জানি না। অলরেডি আমার এখান থেকে দৌড় দিতে হবে, মানে আমার প্রাইভেটে যেতে হবে। তো কোনো রকম শুধু ভিডিওটা করে কিন্তু আমি এখান থেকে দৌড় দেবো। তো তার কারণে আসলে মানে আমি সময় পাই না, মানে সময়ের অভাবের কারণে আসলে আমি কোনো গাছই ঠিক মতো রাখতে পারছি না, সব গাছই এলোমেলো হয়ে আছে। তো এখানে সব গাছই একসাথে করব, গোলাপ গাছ, বেগুন গাছ, মানে যে যা গাছ আছে সব গাছগুলো একসাথে করে দেব। তো সেটা খুব শীঘ্রই করব, আর সেটা করার পর আপনাদের সাথে আমি শেয়ার করব যে আমি আমার ছাদ বাগানটা কিভাবে সাজাচ্ছি। তো অবশ্যই কিন্তু সেটা শেয়ার করব। তো এখানে যে লাউটা আছে, তো এই লাউটা কিন্তু তুলে নেব। তো এই লাউটা এর থেকে বড় করলে আসলে খাওয়া যাবে না, খাওয়ার উপযোগী আর থাকবে না। তো এই লাউটাকে আমি তুলে নেব। তো একটু ধরো তো, তো এখানে রেখে জাস্ট এই যে এখানে আমি কেটে দেব। আর এই যে লাউ, তো এই লাউটাকে এই যে তুলে নিলাম। তো এখানে কিন্তু আরও অনেকগুলো এই যে লাউ গুলো ঝুলছে, এবং কি এগুলো আসলে পরাগায়ন করে দিতে হবে। পরাগায়ন করে দিলে আসলে এই লাউগুলো টিকে যাবে। তো যেগুলো পরাগায়ন করে দিয়েছিলাম সেগুলোই কিন্তু টিকে গিয়েছে।
আর যেগুলো দেওয়া হয়নি সেগুলো কিন্তু আর হচ্ছে না। তো এই যে এখানেও কিন্তু লাউ কিন্তু ঝুলছে, এটা কিন্তু বড় হবে। তো এখানে আছে, দেন এই যে এই পাশে আছে, এই পাশে একসাথে দুইটা কিন্তু আছে। তো এগুলো আসলে বড় হবে এখন। এই পাশে বেগুন গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই গাছটাতে কিন্তু এখন অনেক কিন্তু এই যে ফুল আসছে, এবং কি এই যে এখানে কিন্তু বেগুনটাও কিন্তু বড় হয়েছে অনেকটা। আর এখানে কিন্তু এই যে আরও কিন্তু হচ্ছে ফুল আসছে। আর এখানে কিন্তু এই যে বেগুনগুলো কিন্তু সব গাছের এই যে যেগুলো ডাল কেটে দিয়েছিলাম, মানে এর আগে যে দেখিয়েছিলাম যে ডাল যেগুলো কেটে দিয়েছিলাম সেগুলোতে কিন্তু এই যে দেখুন কি সুন্দরভাবে কুড়ি বের হয়েছে। আর এগুলোতে কিন্তু সুন্দর এই যে নতুন নতুন কিন্তু আরও মানে ফুল আসছে। তো যে ডালগুলো পুরনো আছে, মানে পুরানো যে ডালগুলো, সেই ডালগুলো আসলে কেটে দেওয়া অনেক ভালো। সেটা কেটে দিলে কিন্তু আসলে গাছটা কিন্তু আবার নতুন করে বেড়ে ওঠে বা নতুন করে কিন্তু ডালপালা ছাড়ে। তো গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে যায় তখন। আর এখানে আমার যে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, তো গাছটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। গাছে পাতা আছে অনেকগুলো। একদিন ভেবেছি পাতাগুলো সব তুলে ভর্তা করে খাবো, কারণ এই পর্যন্ত আমি সাজনা পাতা কিন্তু ভর্তা করে খাইনি। তো আমার খাওয়ার খুব ইচ্ছে, বা এটা কেমন টেস্ট সেটা দেখার খুব ইচ্ছে। তো একদিন আমি ভেবেছি সব পাতাগুলো তুলে তারপরে খেয়ে ফেলবো, দেখি কি হয়। যেহেতু সজনে খেতে পারিনি তো পাতাই খাবো, আর কি করব। <laughs> তো যাই হোক, এখানে যে ফুলটা যে দেখতে পাচ্ছেন, এখানে ফুলটার এইটা কিন্তু কুড়ি কিন্তু বের হয়েছে দুইটা একসাথে। তো এই গাছগুলো কয়েকটা গাছ আছে যেগুলো দূরে দূরে আছে, সব গাছগুলো আসলে একসাথে করতে হবে। আমার গোলাপ গাছগুলো যেগুলো আছে সব গাছই কিন্তু আমি একসাথে করে ফেলবো। আর এখানে কিন্তু এই যে সবগুলোই কিন্তু বেগুন গাছও আমি একসাথে করে ফেলবো ভেবেছি আমি। যাই হোক, এই গাছগুলোতে কিন্তু নতুন কুড়ি বের হয়েছে অনেক দিন পরে। এই যে দেখুন এখানে পাতা বের হয়েছে, দেন এটাতে কিন্তু এই যে আগাতে কিন্তু এই যে ডাল বের হচ্ছে। অনেক দিন পর এই গাছগুলোতে সুন্দরভাবে পাতাগুলো কিন্তু বের হচ্ছে। আর এই গাছটা কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট কিন্তু একটা গাছ। আর এখানেও কিন্তু এই যে গাছটা আছে। তো গাছগুলো আসলে সরাতে হবে, সরে অন্য জায়গায় রোপণ করতে হবে, তাহলে গাছগুলো আরো বেশি ভালো হবে। এই জবা গাছগুলোতে কিন্তু দেখুন যে কতগুলো ফুল ফুটছে একসাথে। এগুলো যখন ফুটে বড় হবে, মানে একসাথে যখন ফুটবে আরও, এখন তো যে এইরকম চেপে আছে, যখন একদমই ফুটে যাবে তখন কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর গাছ ভর্তি কিন্তু ফুল। তো এখানে এই কালার, ওই পাশে লাল কালার, তো অনেকগুলো ফুল ফুটেছে। তো এখন আসলে দেখাতে পারছি না, ফুটতে ফুটতে যখন কখন ফুটবে আমি জানি না আসলে। এখানে আসলে এই যে দেখুন আমার টবটা ভেঙে পড়ে আছে। তো আসলে এখানে কাপড় শুকা দেওয়ার সময় এই যে ডালটার সাথে বেছে এই টবটা পড়ে যায়, তো পড়ে গিয়ে এখানে এই যে ভেঙে আছে। তো এইটা যে এখন আমি কি করব, আমার একটা বাসন কিন্তু আর একটা লস হয়ে গেল। আর এই পাশে এই যে গাছগুলো, সবগুলো গাছ কিন্তু এখানে সবগুলোই রয়েছে, এবং কি সবগুলো গাছই কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। আর এখানে যে আমি যে বিচিগুলো ছিটিয়ে দিয়েছিলাম সেখানে কিন্তু আর একটা বিচি কিন্তু এই যে গজিয়ে গেছে। আর এই বাসনটাতে কিন্তু এই যে অলরেডি কিন্তু এখানে দেখা যাচ্ছে যে পাতা ছেড়ে দিয়েছে। তো যাই হোক, অনেকগুলো 4টা 5টার মতো আমি কিন্তু পেয়েছি, এখনও গজাবে, এখনও অনেকগুলো আছে, সবগুলো গজিয়ে গেলে তখন আর বেশি ভালো লাগবে। আর এটা গাছটা যখন এতটুকু হয়ে যাবে তখন কিন্তু এখান থেকে সরিয়ে অন্য জায়গায় রোপণ করে দিতে হবে, মানে নির্দিষ্ট যে জায়গায় আমি রোপণ করব সেই জায়গায় একদম রোপণ করে দিতে হবে। এখানে যে গোলাপ গাছ আছে এই গোলাপ গাছগুলো কিন্তু আমি সরিয়ে ফেলবো, সরিয়ে কিন্তু ওর জায়গার মতো কিন্তু আমি রাখবো। যেখানে গোলাপ গাছ অনেকগুলো আছে সেখানে রেখে দেবো। আর এখানকার সব গাছই কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। আর এখানে যে মরিচ গাছটা আছে এটাকে সরিয়ে ভেবেছি অন্য জায়গায় রোপণ করে দেবো, কারণ এখানে বাড়বে না, কারণ দুইটা গাছ একসাথে কখনোই বাড়বে না এবং কি গাছগুলো কিন্তু ভালো হবে না। আর এই গাছটাতে মাশাআল্লাহ দেখুন এই যে কতগুলো হয়েছে, আরও কিন্তু হচ্ছে, ছোট বড় কিন্তু আরও অনেকগুলো হচ্ছে এবং কি ফুলও কিন্তু আসছে। তো ভিডিও এই পর্যন্ত রাখবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর সাবস্ক্রাইব পাবো অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।